গ্রীষ্মের তাপদাহ বাড়ার সঙ্গে সঙ্গে আপনার ছাদ বাগানের সমস্ত আম গাছের পাতা পোড়া থেকে শুরু করে পাতা তামাটে হয়ে যাওয়ার মতো সমস্যা আপনি অবশ্যই অবশ্যই ফলো করেছেন। এই ধরনের সমস্যাগুলো অত্যন্ত গুরুতর এবং মারাত্মক সমস্যা হিসাবে অভিহিত করা হয়। হ্যালো ফ্রেন্ডস, আমি কমল হোসেন এবং আপনারা দেখছেন আপনাদের সেই প্রিয় YouTube channel Gardenar Tips with Kamol. আজকের ভিডিও থেকে আলোচনা করব ছাদ বাগানে থাকা আম গাছের অত্যন্ত মারাত্মক একটি রোগ, বিশেষ করে গ্রীষ্মের দাবদাহ থেকে শুরু করে সারা বছর এই রোগটি দেখা যায়। বিশেষ করে আজকের যে ভিডিওটি আলোচনা করব, এই ভিডিওটি ছাদ বাগানে প্রত্যেকটি গাছ, প্রত্যেকটি ছাদ বাগানের ছাদ বাগানই কিন্তু এই ভিডিওটি অবশ্যই অবশ্যই দেখতে চাইবেন। অত্যন্ত ইন্টারেস্টিং, আকস্মিক এবং তাৎপর্যপূর্ণ একটি ভিডিও। এক কথায় ছাদ বাগানে আম গাছের পাতা পোড়ার সমস্যা কিভাবে দূরীভূত করতে হয় তাই নিয়ে থাকছে আজকের ভিডিওটি। না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে ছাদ বাগানে প্রচুর পরিমাণ গ্রীষ্মের দাবদাহের কারণে গাছের নানা পাতা পোড়া বা গাছের পাতা তামাটে বর্ণ হয়ে যাচ্ছে। কিন্তু শুধু কি গ্রীষ্মের তাপদাহের কারণে গাছের পাতা পোড়া বা পাতা তামাটে বর্ণের হয়ে যায় এমনটি একদমই নয়। গাছের পাতা পোড়া বা তামাটে বর্ণের হয়ে যাওয়ার কারণ অনেক ধরনের কারণ হতে পারে। গাছের পাতা পুড়ে যাওয়া বা তামাটে বর্ণের হয়ে যাওয়ার কারণে গাছ অনেক সময় দুর্বল হয়ে পড়ে, গাছের গ্রোথ বন্ধ হয়ে যায়, স্বাস্থ্য ভালো ভালো হয় না এবং ধীরে ধীরে গাছ কিন্তু মৃত্যুমুখে পতিত হতে পারে। তো আজকে আমি আলোচনা করব ছাদ বাগানে আম গাছের এই পাতা পোড়া সমস্যার পিছনে কয়েকটি কারণ থাকতে পারে, কয়টি কারণ এর মধ্যে অবশ্যই অবশ্যই থাকে, কী জন্য গাছের পাতাগুলো এমন অবস্থা হয়ে যায়। আসুন আজকের ভিডিও থেকে বিস্তারিত আলোচনা করি। ছাদ বাগানে গাছের পাতা হঠাৎ হঠাৎ এভাবে ছোপ তামাটে বা হঠাৎ হঠাৎ করে পুড়ে যাওয়ার মতো অবস্থা হলে আপনাকে বুঝতে হবে গাছে কিন্তু অনেক ধরনের সমস্যা হতে যাচ্ছে। এই সমস্যার মধ্যে প্রধান এবং অন্যতম সমস্যা হলো গাছের পাতাতে অত্যাধিক হারে তাপমাত্রা আদান প্রদান হচ্ছে। সূর্যের তাপ সরাসরি গাছের পাতাতে লাগলে গাছের পাতা সেটা সরাসরি নিতে পারছে না, যার কারণে গাছের কিন্তু পাতা কিনারা প্রান্ত, গাছের পাতার একদম শেষ মুহূর্ত, গাছের পাতার একদম শেষ দুই দিকে অর্থাৎ পাতার পত্র দুই দিকে এই ধরনের সমস্যা হতে যাচ্ছে। এছাড়াও গাছের শিকড়ের সমস্যাজনিত কারণে এই ধরনের সমস্যা অবশ্যই অবশ্যই হতে পারে। গাছের পাতা সানবার্নজনিত কারণ বলুন বা শিকড়ের সমস্যাজনিত কারণ বলুন, যার কারণেই হোক না কেন পুড়ে গেলে গাছের কিন্তু গ্রোথ এক কথায় বন্ধ হয়ে যায়। এক কথায় এপ্রিল মাস গাছে প্রচুর পরিমাণ তাপদাহ সহ্য করতে হচ্ছে মাটিতে প্রচুর পরিমাণ জল কম থাকলে এবং সূর্যের আলো গাছের পাতাতে প্রখরভাবে কিন্তু পড়লে গাছের পাতা পোড়া সমস্যা এক কথায় হয়ে থাকে। গাছের এই পাতা পোড়া সমস্যা অর্থাৎ সানবার্ন হওয়ার সমস্যাকে দূর করার জন্য আপনাকে যেটা করতে হবে, প্রতিদিন গাছের গোড়াতে পর্যাপ্ত পরিমাণ জল যেমন দিতে হবে, ঠিক তেমনি গাছের পাতাতে কিন্তু পর্যাপ্ত পরিমাণ জল স্প্রে করতে হবে। প্রতিদিন সকালে ঠান্ডা পরিষ্কার কলের জল গাছের পাতাতে স্প্রে করলে গাছের পাতা পোড়াজনিত সমস্যা কিন্তু দূরীভূত হয়ে যেতে পারে। এছাড়াও গাছের পাতাতে কিন্তু আপনারা যে স্প্রে করবেন সেই স্প্রেতে যদি হাইড্রোজেন পারক্সাইড গুলে অবশ্যই স্প্রে করতে পারেন, তাহলে গাছের পাতাতে অনেক সময় কিন্তু রিলিফ পাওয়ায়, গাছ রিলিফ পায় এবং গাছ কিন্তু অনেক সময় নানা ধরনের সমস্যা থেকে বেরিয়ে আসতে পারে। এছাড়াও গাছের পাতাতে নানা ধরনের ফাঙ্গিসাইড বা ব্যাকটেরিয়া নাশক ব্যবহার করা হয়। ফাঙ্গিসাইডের সঙ্গে ব্যাকটেরিয়া নাশক প্রয়োগ করলে গাছের এই পাতা পোড়া বা সানবার্নজনিত সমস্যা অনেক অংশে গাছ রিলিফ পেতে পারে বা গাছ কিছু অংশে কিন্তু এই সমস্যা কিন্তু দূর করতে পারে। সম্মানীয় দর্শক, এবার আসি গাছের পাতা পোড়ার প্রধান একটি কারণ। গাছের পাতা পোড়ার প্রধান যে কারণ সেটি হচ্ছে টবের মাটিতে নাইট্রোজেন টক্সিসিটি হয়ে যাওয়া। টক্সিসিটি হয়ে যাওয়া অর্থাৎ অ্যাসিডিটি হয়ে যাওয়া। আমাদের যেমন অতিরিক্ত খাবার খেলে আমাদের পেটে অ্যাসিডিটি হয়ে যায়, তার জন্য আমাদের মারাত্মক শারীরিক অসুস্থতা হতে পারে, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। ঠিক টবের মাটিতে আমরা যখন গাছের মিশ্র খাবার তৈরি করি, ঠিক তখনই কিন্তু টবের মাটিতে একাধিক মিশ্র খাবার আমরা প্রয়োগ করি। সেই মিশ্র খাবারে কিন্তু প্রচুর নাইট্রোজেন ঘটিত খাবার থাকে। উদাহরণ হিসেবে যদি আমি বলতে পারি, আমরা দিচ্ছি শিংকুচি, এখানে দিচ্ছি সরিষার খোল, এখানে দিচ্ছি ভার্মি কম্পোস্ট বা ইটসেট্রা, এই ধরনের খাবারগুলো। প্রত্যেকটি খাবারে কম বেশি নাইট্রোজেন থাকে। সরিষার খোলে প্রচুর পরিমাণ নাইট্রোজেন থাকে, ভার্মি কম্পোস্ট থাকে। তাই সব নাইট্রোজেনগুলো একসঙ্গে যখন টবের মাটিতে দেওয়া হয়, সেই টবের মাটিতে কিন্তু নাইট্রোজেন টক্সিসিটি হয়ে যায়। এই নাইট্রোজেন টক্সিসিটি হয়ে যাওয়ার কারণে শিকড়ে সরাসরি এফেক্ট হয়। এই এফেক্টেড কারণে কিন্তু গাছের সমগ্র অংশে ছড়িয়ে পড়ে, গাছের পাতা আক্রান্ত হয়। ধীরে ধীরে গাছের পাতা কিন্তু এই শিকড় থেকে নানা সমস্যা পাতাতে ফুটিয়ে তোলে। এক কথায় শিকড়ের সমস্যাজনিত কারণে টবের মাটিতে নাইট্রোজেন টক্সিসিটি কারণে টবের মাটিতে নাইট্রোজেন বেশি হয়ে যাওয়ার কারণে গাছের পাতা পুড়তে পারে। এই পাতা পোড়ার সমস্যা কি শুধুমাত্র গ্রীষ্মকালে হয়? না, এই পাতা পোড়ার সমস্যা কিন্তু সারা বছরই হয়। টবের মাটিতে আম গাছ থাকলে আপনি হয়তো লক্ষ্য করেছেন সারা বছর আপনার সামান্যতম ভুলের পরেই কিন্তু এই পাতা পোড়ার সমস্যা ফুটে ওঠে গাছের পাতাতে। তখন আপনাকে বুঝতে হবে টবের মাটি থেকে কিন্তু গাছের নাইট্রোজেন টক্সিসিটি হচ্ছে এবং গাছের পাতা পোড়ার সমস্যা হচ্ছে। তাই যখন গাছের গোড়াতে খাবার দেবেন, টবে খাবার মিশ্র খাবার প্রয়োগ করবেন, সেই মিশ্র খাবারের মধ্যে আপনারা নাইট্রোজেনের পরিমাণ কমিয়ে দেবেন। এক কথায় সরিষার খোল, নিম খোল এবং বাদাম খোল, এই তিন খোল অবশ্যই আপনারা টবের মাটিতে দেবেনই না। এক কথায় আম গাছের মাটিতে আপনারা প্রয়োগ করবেন না। টবের মাটিতে আপনারা যেন মিশ্র খাবারের সঙ্গে এই ধরনের খোল প্রয়োগ করবেন না, ঠিক তেমনি সরিষার খোলও আপনারা আলাদাভাবে গাছের মাটিতে ভিজিয়ে যে তরল অবস্থা দেওয়া হয় সেটিও কিন্তু দেবেন না। দেখবেন এইভাবে কিন্তু অবশ্যই টবের মাটিকে নাইট্রোজেন টক্সিসিটি মুক্ত করা যায় এবং মাটিকে নাইট্রোজেন টক্সিসিটি মুক্ত করতে পারলে কিন্তু গাছের পাতা পোড়া সমস্যা কিন্তু দূর করা যায়। এতক্ষণ আলোচনা করলাম টবের মাটিতে গাছের পাতা পোড়ার সমস্যা অর্থাৎ সানবার্ন বা নাইট্রোজেন টক্সিসিটির কারণে হতে কি কেন হয় বা কিভাবে হয়। এবার আলোচনা করব এই নাইট্রোজেন টক্সিসিটি বা টবের মাটিকে শোধন করার জন্য আপনাকে কি করতে হবে। ধরুন আপনি টবের মাটিতে নাইট্রোজেন টক্সিসিটির পরিমাণ বাড়িয়ে ফেলেছেন, গাছের পাতা পোড়ার সমস্যাও শুরু হয়ে গেছে, এবারে আপনি কি করবেন? দর্শক, একদম সহজ স্বাভাবিকভাবে আপনাকে বলছি, টবের মাটিতে নাইট্রোজেন টক্সিসিটি বেড়ে গেলে আপনাকে প্রথম যেটা করতে হবে, কয়েকটি উপকরণ নিতে হবে। একটি হচ্ছে হাইড্রোজেন পারক্সাইড, যার মধ্যে এখনও অক্সিজেন থাকে, গাছের কিন্তু জীবন দানের পরিমাণকে বাড়িয়ে দিতে পারে। অপরটি হলো হিউমিক অ্যাসিড এবং অপরটি হলো একটি ভালো মানের ফাঙ্গিসাইড। এই হাইড্রোজেন পারক্সাইড, হিউমিক অ্যাসিড এবং ফাঙ্গিসাইড, ফাঙ্গিসাইডের মধ্যে ব্লাইটক্স, ব্লু কপার এই ধরনের ফাঙ্গিসাইডগুলো বেশ ভালো কাজ করে। তো এক লিটার জলে এক গ্রাম হিউমিক অ্যাসিড, দশ এম এল হাইড্রোজেন পারক্সাইড এবং অবশ্যই অবশ্যই আপনারা এক গ্রাম ফাঙ্গিসাইড, ব্লাইটক্স ফাঙ্গিসাইড যদি একত্রে মিশিয়ে দেন, মিশ্রণটা কেমন লাগবে সেটা তো অবশ্যই অবশ্যই আপনারা বুঝতে পারছেন। অর্থাৎ হিউমিক অ্যাসিড কালো বর্ণের, হাইড্রোজেন পারক্সাইড তরল একদম জলের কালারের এবং ফাঙ্গিসাইড অর্থাৎ যদি আপনি ব্লাইটক্স নেন, ব্লাইটক্সটা একদম যেমন কালার, কালারটা কিন্তু তেমন হয়ে যাবে। অবশ্যই যেটি করবেন সেটা হচ্ছে এক লিটার জলে দশ এম এল হাইড্রোজেন পারক্সাইডের সঙ্গে এক গ্রাম হিউমিক অ্যাসিড এবং এক গ্রাম ফাঙ্গিসাইড গুলে টবের এই যে মাটি, মাটিটাকে আপনারা একটু একটু খুশিয়ে নেবেন। এই মাটির এই জলটা, যে জলটা তৈরি করেন গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ এবং অত্যন্ত দরকারি, তাই জল অতিরিক্ত নষ্ট করবেন না। এভাবে মাটিটাকে অবশ্যই অবশ্যই খুশিয়ে নিয়ে এই গাছের গোড়াতেই কিন্তু আপনাকে কিন্তু ওই মিশ্রণটি আপনি দিতে হবে। কতদিন অন্তর দেবেন? আপনাকে কন্টিনিউয়াসলি দুই থেকে আড়াই মাস একদিন অন্তর একদিন কিন্তু এই জলটি দিতেই হবে, কোনো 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 রকম কোনো কথা শোনা যাবে না। এই ধরনের সমস্যা কিন্তু দূর করতে আপনাকে কিন্তু খুব স্ট্রিক্টলিভাবে কিন্তু এই কিন্তু মিশ্রণটি দিতে হবে। ধৈর্য হারাবেন না, এই ধরনের পরিচর্যা করে দেখুন, সফলতা আসবেই। এই পরিচর্যা হলো বেস্ট পদ্ধতিতে পরিচর্যা। এই পরিচর্যার উপরে কিন্তু আর কোনো পরিচর্যা গাছের পাতা পোড়া নির্মূল করার মতো পরিচর্যা নেই। এই পরিচর্যা যদি আপনি সঠিকভাবে করতে পারেন, অবশ্যই অবশ্যই আপনার ছাদ বাগানে গাছের মাটি নাইট্রোজেন, অতিরিক্ত নাইট্রোজেন মুক্ত হবে এবং গাছের শিকড়ে যদি কোনো এফেক্ট পড়ে থাকে, এফেক্টটা ধীরে ধীরে সারভাইভ করে গাছকে পাতা পোড়ার সমস্যা কিন্তু অবশ্যই অবশ্যই দূর করে দেবে। দর্শক, এইভাবে কিন্তু টবের মাটিতে আম গাছের পাতা পোড়ার সমস্যা, সেটি সানবার্নজনিত কারণ হোক বা অন্য কোনো কারণজনিত হোক, কিন্তু সমাধান করা যায়। এবার আসি সানবার্ন, অর্থাৎ সূর্যের আলো লেগে গাছের পাতা পুড়ে গেলে সেই সমস্যা টবের মাটিতে হাইড্রোজেন পারক্সাইড দিয়ে কি সমাধান হবে? না, সেক্ষেত্রে কিন্তু গাছের উপরে কিন্তু আপনারা একটু ছায়া অবস্থার ব্যবস্থা করবেন। যেমন বিভিন্ন ধরনের নেটগুলো পাওয়া যায়, সূর্যের আলো যাতে সরাসরি গাছের না লাগতে পারে সেই ধরনের নেটগুলো অবশ্যই অবশ্যই আপনারা কিনে নেবেন, গাছের মাথাতে অবশ্যই অবশ্যই দিয়ে দেবেন। তবে যে ট্রিটমেন্টটা করতে বললাম এই ট্রিটমেন্টটা বেস্ট ট্রিটমেন্ট। এই ট্রিটমেন্টটা করলে গাছের শিকড় এফেক্টেডের কারণে গাছ গাছের পাতা ছোপ ছোপ কালো কালো বা গাছের পাতাতে যদি পোড়া পোড়া দাগ থাকে, হান্ড্রেড পারসেন্ট কিন্তু আপনি মুক্ত হয়ে যাবেন, সমাধান পাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আজকের ভিডিওটি দেখে যদি আপনার গাছের পাতা পোড়া সমস্যাজনিত কারণ অবশ্যই অবশ্যই দূরীভূত করতে চান, অবশ্যই আজকে ভিডিওটি দেখে অবশ্যই ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং আমার দেওয়া তথ্য অনুযায়ী আপনারা অবশ্যই অ্যাপ্লাই করুন। তবে আজকের ভিডিওটি শুধুমাত্র টবের আম গাছের জন্য এমনটি নয়, ছাদ বাগানে প্রত্যেকটি গাছের জন্য আপনার কাছে থাকা আম, জাম, লেবু, কাঁঠাল, লিচু, আঙুর সমস্ত গাছের কিন্তু এই পদ্ধতিতেই কিন্তু পরিচর্যা বেস্ট উপায় এবং বেস্ট উপায়ের পরিচর্যাটা আমি আপনাদের সঙ্গে প্রোভাইড করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ছাদ বাগানকে ভালো রাখুন। নমস্কার।